আজকাল আমরা cardiology ওপিডি, জেনারেল ওপিডিও দেখছি যে হার্টের সমস্যা নিয়ে প্রচুর মানুষ আসছে। সাধারণ মানুষের অবগতের জন্য বলছি কিভাবে আমার হার্টের রোগ বা হার্টের সমস্যা সেটা বুঝতে পারি। কিছু পেশেন্ট আসে যারা হয়তো একটু হাঁটাচলা করতে গিয়ে একটু হাঁপিয়ে যাচ্ছে, বা যে সিঁড়ি ভাঙতে আগে সমস্যা হতো না, কোনো সিঁড়ি ভাঙতে একটু হাঁপিয়ে যাচ্ছে, বুকে চাপ চাপ ধরছে, এটা মূলত হার্টের কারণে হয়। এই আমাদের কমন যেটা আমাদের যে হার্টের কোনো সমস্যা হলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের বুকে ব্যথা হয়। এই ব্যথাটা বুকে কীরকম হয় না, কিছু বুকে একটা চেপে ধরে যাচ্ছে মনে মনে হচ্ছে, বা বুকের ওপর কিছু একটা চেপে বসে আছে, কম্প্রেসিভ ইন নেচার, এবং মূলত সেটা বাম দিকে হয়। এই ব্যথাটা একদম নাভি থেকে এপিগ্যাস্ট্রিক রিজিয়নাল আপ টু চিবুক, মানে আমার থতনি পর্যন্ত এই পেনটা হতে পারে, এবং সেই পেনটা কিন্তু মূলত ডান দিক বাম হাতের দিকে রেডিয়েশন হয়। অনেকে ডান দিকে বুকে ব্যথা নিয়ে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু সেটা সাধারণত হার্টের সমস্যা থেকে এটা হয় না, এবং এই ক্ষেত্রে হার্টের সমস্যা থাকলে সেক্ষেত্রে অনেক সময় শ্বাসকষ্ট নিয়ে প্রেজেন্ট করে। আবার কিছু কিছু পেশেন্ট কিছু কিছু ধরে দেখা যাচ্ছে আস্তে আস্তে তাদের পা ফুলছে, সেখান থেকে সারা শরীর ফুলে যাচ্ছে, সেটাও হার্টের সমস্যা থেকে হতে পারে। এই পা ফুলে যাওয়া বা শরীর ফুলে যাওয়া দুটো কারণে মূলত হয়ে থাকে, একটা হার্টের কারণে হয়, একটা কিডনির কারণে হয়। হার্টের কারণে যদি পা ফোলা বা ফোলা শুরু হয়, দেখা যায় যে এই ফোলাটা মূলত পায়ের দিক থেকে শুরু হয়। পা দিয়ে পা ফুলবে, তারপর পেট ফুলবে, তারপরে শ্বাসকষ্ট বা মুখ ফুলবে। আর কিডনির সমস্যা যদি হয় ঠিক উল্টোটাই হয়, আগে মুখ ফুলবে, চোখের পাতা ফুলবে, তারপর হচ্ছে শ্বাসকষ্ট বা হাত ফুলবে, তারপর পা ফুলবে। আর যদি পায়ের দিক থেকে শ্বাস ফোলাটা শুরু হয় সেক্ষেত্রে সেই সমস্যাটা মূলত হার্টে থেকে হচ্ছে বলে আমরা ধরে নিই। আর একটা কারণে পেশেন্ট হার্টের সমস্যা নিয়ে আসে, অনেক সময় যে একটা মূলত 60 ঊর্ধ্ব 65-70 বছর বয়স, হঠাৎ করে পেশেন্ট একটা ব্ল্যাক আউট হচ্ছে, চোখ অন্ধকার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যেটা হয়, হার্টে যে ইলেকট্রিক সার্কিট যেটা আছে সেই ইলেকট্রিক সার্কিটে আমাদের নর্মালি শরীরে সহ শরীরে একটা করে পেসমেকার থাকে, যেটা থেকে ইলেকট্রিক সার্কিটের মাধ্যমে পালসটা গিয়ে আমাদের পালসেশনটা তৈরি হয়। সেইটা কোনো কারণে ইলেকট্রিক সার্কিটের প্রবলেম হয়, সেক্ষেত্রে পেশেন্ট অনেক সময় ব্ল্যাক আউট, চোখ অন্ধকার হচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে, সেটা নিয়ে আসতে পারে। এই মাথা ঘোরাটা দুটো কারণে হয়, একটা মাথার কারণে হয়, একটা হার্টের কারণে। হার্টের কারণে চোখ অন্ধকার বা ব্ল্যাক আউট যেটা হয় সেটা মূলত transient loss of consciousness, অর্থাৎ 1-2 সেকেন্ড 5 সেকেন্ড নন মেডিকেল পার্সন এটা বুঝতে হতো ভয় পেয়ে 1-1.5 মিনিট সময় বলে, কিন্তু আবার সঙ্গে সঙ্গে কিন্তু তার কনসাস লেভেলটা, সেন্সোরিয়ামটা আগের অবস্থা চলে আসবে। ওটা হলে কী হলো, আমাকে ধরছিস কেন, পড়ে গেছিলাম না, কিছু হলো নাকি, এটা হবে হার্টের ক্ষেত্রে সঙ্গে সঙ্গে জ্ঞান ফিরে আসবে। যদি ব্রেনের কারণে বা মাথার কারণে হয় তাহলে অজ্ঞান হয়ে যাওয়ার পরে তার সেন্সোরিয়াম ফিরে আসতে একটু সময় লাগবে, একটু ঘোরের মধ্যে থাকে, একটু ড্রাউজি ভাব থাকে, সেটা 15 মিনিট 20 মিনিট আধ ঘন্টা সেটা আসতে সময় লাগে। এইটা দুটো দিয়ে আমরা হার্টের কারণে না ব্রেনের কারণে এই সিনকোপ বা চোখ অন্ধকার হওয়া বা অজ্ঞান হওয়াটা সেটা আমরা এক্সপ্লেন করতে পারি। আরও কিছু কিছু কারণে হার্টের সমস্যা নিয়ে মূলত আসে, যে পেশেন্ট অনেক সময় একটা বয়সের পর হঠাৎ করে শ্বাসকষ্ট হচ্ছে, সেক্ষেত্রে যেটা হয়, দেখা গেলো তার ছোটোবেলায় কোনো কারণে গাঁটে ব্যথা ছিল, সর্দি কাশি প্রচণ্ড হতো, যেখান থেকে হচ্ছে কানে ইনফেকশান হয়েছিল, সেখান থেকে মূলত রিউমাটিক হার্ট ডিজিজ হয়, যেটা হার্টের চারটে ভালভের মধ্যে মূলত দুটো ভালভে, একটা মাইট্রাল ভালভ, একটা আওটিক ভালভ, সেখানে ইনফেকশান হয়। সেই ইনফেকশানটা সেখান থেকে জমতে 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 সে হার্টের এই ভালভগুলো আস্তে আস্তে ন্যারোয়িং, ছোটো হয়ে যায়। আগে যে পরিমাণ 4 স্কোয়ার সেন্টিমিটার ব্লাড যাচ্ছিলো, সেটা যদি লেস দেন 1 সেন্টিমিটার হয়, তখন শ্বাসকষ্ট নিয়ে প্রেজেন্ট করে। হয়তো বসে থেকে কিছু সমস্যা হচ্ছে না, একটু হাঁটা চলা কোনো সমস্যা নেই, কিন্তু একটু হাঁটাচলা বাড়ালেই অথবা একটু সিঁড়ি ভাঙতে গেলেই তার শ্বাসকষ্ট হচ্ছে, আবার রেস্ট নিলে বা বিশ্রাম নিলে সে আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে। এক্ষেত্রে হার্টের সমস্যা মূলত হার্টের ভালভের সমস্যা থেকে হয়। সেক্ষেত্রে মূল নির্ণয় উপায় যেটা আছে, ইকোকার্ডিওগ্রাফি দেখতে হয়, দেখালে আমাদের হার্টের ভালভের সমস্যা হয়েছে কিনা। মাইট্রাল ভালভে অনেক মাইট্রাল স্টেনোসিস হয়, আবার আওটিক ভালভে এগুলো জমলে অনেক আওটিক স্টেনোসিস হয়। একটা লেভেল পর্যন্ত যখন 1 স্কোয়ার সেন্টিমিটার নিচে না আসে ততক্ষণ পর্যন্ত আমরা ওষুধপত্র দিয়ে চিকিৎসা করি। যদি আরও ছোটো হয়ে যায় অথবা পেশেন্ট সিমটম হয়, সেক্ষেত্রে এই ভালভের সার্জারি করতে হয়। মাইট্রাল ভালভ রিপ্লেস করলে এমভিআর বলা হয়, অথবা আওটিক ভালভ যদি রিপ্লেস করতে হয় আওটিক ভালভ রিপ্লেসমেন্ট এভিআর করা হয়। এক্ষেত্রে যেটা বলা, সেক্ষেত্রে এর আগে থেকে একটা পেনিসিলিন ইনজেকশন অথবা ওরাল পেনিসিলিন ব্যবহার করতে হয় এবং অপারেশন পরে এইটা দুরকম ভালভ হয়, একটা টিস্যু ভালভ হয়, একটা মেটালিক ভালভ হয়। যে ভালভই হোক, এটা মেনটেন করার জন্য পরে একটা রক্ত পাতলা করা ওষুধ, যেটা আমাদের অ্যাসিটম নামে পাওয়া যায়, ওয়ারফেরিন নামে পাওয়া যায়, অ্যাপিক্সাবান নামে পাওয়া যায়, এগুলো কিন্তু মেনটেন করতে হয়। এবং একটা নির্দিষ্ট ইন্টারভ্যালে এই রক্ত পাতলাটা কতটা রয়েছে, একটা আমরা ইন্ডিকেটার আছে যেটা আইএনআর বলা হয়। এই আইএনআরটা একটা নির্দিষ্ট মাত্রা, মাইট্রাল ভালভের ক্ষেত্রে হয়তো 2 থেকে 3, আওটিক ভালভের ক্ষেত্রে 2.5 থেকে 3.5 পর্যন্ত মেনটেন করতে হয়। এটিও তার সারা জীবন এটা মেনটেন করে যেতে হবে।